আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। এখানে দেখতেছেন আমি রেডি হয়েছি, আমার মেয়ে রেডি হয়েছে, আমার ছোট মেয়ে রেডি হয়েছে, আমার বিয়ান রেডি হয়েছে। যাই হোক, আমাদের বাড়িতে আজকে প্রোগ্রাম, তো মূলত প্রোগ্রামের কারণে রেডি হয়েছে। হ্যাঁ, ও সরি, অ্যাঞ্জেলা রেডি হয়েছে। ও একেবারে রেড কালার, একদম পারফেক্ট রেড কালার পোশাক পরছে ভিতরে, বুঝছেন? ও
দেখ।
বলতেছে
এই জায়গাতে মোবাইল ধরতে হাতে লাগবে। যখন আমরা এদিকে এই জায়গায়, তখন এই জায়গায় আসবো আর কি, হ্যাঁ?
ড্রেস পরছে, ওর কথা পাকা পাকা।
ওকে,
হাতে লাগবে না।
শাড়ি পরছে, কালো কালার বলে শাড়ি পরছে।
আমরা সবাই রেডি হয়ে গেছি, চলো।
শোন, আমি বলতেছি কি যে তুমি এটা বলতেছো, অ্যাঞ্জেলা তো রাগ করবে না।
শাড়ি পরছে।
বলে কি আগে আসুক তারপর আমার লগে যুদ্ধ করুক, আগে ও আসুক আমার লগে যুদ্ধ করুক একটা। ওকে, চলুন কেকটা নিয়ে যাই।
ওগুলা ওগুলা
আনো, এখানে সাজাও এখানে।
হুম,
দাও।
কেক আবার এরকম হলে ঠিক হবে।
হ্যাঁ,
সমস্যা।
তোমার তো খাওয়া জায়গা নাই।
আসো কাছে
বলেছে না তাই।
হ্যাঁ, বলেছে তো।
আমি বলছি না, আমি বললাম না যে ভাবিরা আসবে আসবে, মামি ক্লিয়ার।
সবাই আসুক, সমস্যা কি?
তুমি হলো সাপানের দিক নাও আর আমি মেয়ের দিক নেই না।
তোমরা দুজন মারামারি করো।
হ্যাঁ, আর মাঝে আসবে না,
অ্যাঞ্জেলা যাও,
আমি আছি, সাইডে আছি,
ভাই কেক কাটলাম, ভাইয়ের অনুমতি কেক কাটলাম।
আসেন। আমি আপনি আর
এভাবে আসেন, আমরা এক পেজ দেবো, মানে এক পোস্ট দেবো।
না, আমরা পরে একটা দাঁড়ান দাঁড়ান,
আছে
আপু জাহিদা
না না, করো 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 করো, সমস্যা নাই। আমি আপনাকে বলি যে এটা আগে আমি ছাপোয়া না তাবিয়া কাটবো তা না, শো আমরা এই বাচ্চাদের নিয়ে। আর হলো
ম্যারেজ ডে কেকটা বাদ দেখে
কেন, এই যে এখানে লেখা আছে দেখাও, এই যে happy anniversary mister and Mrs.
এই এটা হাত দেন।
হ্যাঁ না, ওটা হলো ভাবিদের নিয়ে কাটবে ওরা।
আমি কাটবো না, ভাবিদের নিয়ে কাটবো।
হ্যাঁ, তো বিসমিল্লাহির রহমানির রহিম, এক পেজ। হ্যাঁ আব্বু, এক পেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু করে কাটো। ইয়ে
হাত দেন, হাত দেন।
হ্যাপি বাই শুভ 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 বিবাহ বার্ষিকী।
এই যে দেখো, এই দেখো, এই দেখো, আমার শুভ বিবাহ বার্ষিকী, আপনি ভাবেন না। হ্যাঁ দাও, এই যে আম্মুরা কাটবে, পরে খাও, পরে খাও। Thank you আব্বু। হ্যাঁ কেন কেন thank you আব্বু।
না নাও।
হ্যাঁ নাও নাও,
Thank you. আসতে না।
নাও নাও, খাওয়াই
না।
খাবে।
চকলেট দেখে আমার ওদের চকলেট খাওয়া দেখে
এগুলো থাকে না একটাও।
চকলেট অনেক মজার।
আমার খাইতে ইচ্ছা করলো।
কেন হয়েছে? ওই যে আম্মু কাটবে না আবার আন্টিদের নিয়ে,
চকলেট সব চকলেটের পাগল।
ও ওর আম্মুর জন্য এটা রাখছে, সেগুলো আম্মুর জন্য রাখছে।
কি খাবো?
সাফওয়ান চকলেট বেশি জানি খায়ও না।
এবার চাপো, এবার দেখো নারীরা কত ভদ্র আছেন।
হ্যাঁ বলেন, পাপ করো তুমি, এমনি বসো না, এটা কার্পেটের উপরে দিতে
বসো। না তুমি টুলে বসো। এই ভাবি, আপনাদের গ্রুপের লোক বেশি তো?
না, আমি
হ্যাঁ, আপনাদের গ্রুপে দেখছি বড় গ্রুপ।
না, টুল আবার স্লিপ করবে।
হুম।
হ্যাঁ,
ওটা তো সাউন্ড।
ওকে, সর্বপ্রথম হইলো আমরা হইলো পুডিংটা কাটবো। আমার নিজের হাতে বানাইছি আমি এটারে। কেক তো আর বানাইছে, কেরা বানাইছে ঠিক নেই। দাঁড়ান দিয়ে
সব বিয়ে না
আজকে হইলো বাপ্পি রায় শুভ বিবাহ বার্ষিকী।
না, এখন তোমার হচ্ছে। আম্মু তাবিয়া সরে যাও।
Happy
আমারটা তো হইলো, এখন তোমারটা হচ্ছে এবারে।
এটা লম্বা ভিডিও করাম।
হুম, ওকে।
খাবি?
দাও।
হ্যাঁ, খাওয়া যায়, আগে খাইতে
হ্যালো,
কেন সুন্দর হয়েছে তো।
দাও। তোমার মিষ্টি একবার খাইতে চাই না, লেগে দিলাম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ,
আমি রানা ভাই।
এই দাও।
করে যাও।
তোমাকে দাও
আরে বাচ্চারা তো খাওয়ার বয়স বহুত আছে।
না।
ও আচ্ছা আচ্ছা।
তুমি আর আসতেছি না। তুমি এক পুডিংটা সব পুরো ফ্যামিলি প্যাকে শেষ করে লাগো। পুডিংটা লেগে বড় বড় বানাইছি, এটা রয়ে গেছে, একটু কারে দিই।
ওকে স্যার, আমি আপনাকে বলে
থাক, ওটা রেখে দাও।
স্বপ্ন আসো, স্বপ্ন আসো, আব্বু আসো, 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 একটু স্বপ্ন দিয়ে দিই।
আরে না, সবার এটা খায়ও না।
না না আব্বা, মহব্বত বাড়বো। ওকে, তা পছন্দ করে যেহেতু নাও আব্বু নাও।
না, ওখানে দাও খাওয়ার। আমি যে কেক কেটে দিই, এটা নিয়ে যান, কেক কেটে দিই, কেক কেটে সবাই দিই।
ওকে, তো কাটাকাটি হয়ে গেল, অনুষ্ঠান শেষ, কিচ্ছা খতম।
অনুষ্ঠান শেষ,
অনুষ্ঠান সমাপ্তি করলা?
হ্যাঁ, কিচ্ছা খতম।
আমি তো অনুষ্ঠান শুরু হলো।
না রে বোন,
দাও কেক।
খালি বিচার।
হ্যাঁ,
শুভ বিবাহ বার্ষিকী।
Thank you ভাবি।
দেখছো আমি দিলাম আর আমার জোর করে দিলাম, ভাবি দিল thank you. দেখো তো
একমাত্র ভাবি।
দেখি।
না, ভাবি দিল thank you আর আমি দিলাম আমার জোর করে বাইন্দা দিল।
আচ্ছা, এখন ভাবি হলো আমাদের সম্মানিত অতিথি। এখন ভাবি যদি বলি যে জোর করে দিচ্ছেন, ভাবি রাগ করে চলে যায়, তখন কি হবেন কও?
গুড।
হ্যাঁ, তখন ভালো হবে তাই মা?
কল আসছিল।
খাবেন না? আপনি যখন ভালো লাগে খান, ভাত খাওয়ার পরে আবার খাই না। না মামা না, আপনি তো আমার ঘরের ছেলে, আগে মুরব্বীরে দিয়ে নি। আরে ছোট পুস্তক তোমার বডির সাথে মিল করে খাও।
রোমের লাল রোম আবার।
না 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 মামা না, না আম্মুরা নাও আগে।
নাও।
আগে তুবা নাও, আব্বু নাও। ধরে ফেলো, একদম ধরে ফেলো, হ্যাঁ পড়ে যাবে। হ্যাঁ, এটা টিস্যু নাও, আগে টিস্যু নাও।
মনে হইতেছে কি রান্নাঘরে কিছু একটা আছে না, কোনো খাবার এই যে গন্ধ হয়ে গেছে ওরকম একটা।
এই যে এখানে আছে না এটা।
ও বুঝছি, তরমুজটা না, তরমুজ জিনিসটা কিন্তু একটা পানি ফল তো একটু ময়লার ঝুড়িতে ফেলে রাখলে একদিন হইলে গন্ধ হয়ে যায়, মনে হয় যে মানে কি কম আর ডিসগাস্টিং গন্ধ হয়।
এই যে এর মধ্যে ঝুড়ির মধ্যে
হ্যাঁ হ্যাঁ, নাও বাবু, তোরা নিয়ে না, নিয়ে নে,
মাংসটা নাই না, একটু সুন্দর
নিয়ে নে।
হয়নি।
কইলাম কিসের জন্য একটা গন্ধ, এটা মাংসটা হলো কালকে রান্না করছি মনে হয়, এমনি থুয়ে দাও, এই
টক হয়ে গেছে।
ভাবি চলেন খাইনি একসাথে।
বাটিতে ছিল এটা। কালকে বিয়ান ছিল, তখন আমি বলছি এই আইলে বেশি গন্ধ করতেছে না ওই বেশি গন্ধ করতেছে, ওরা বলছে ময়লা বেশি।
বসেন।
হ্যাঁ
এই একটু জাল দিয়ে দিতেন।
এখন জাল দিব কে দেখো, এই মাংস আজকে এই মাংস জাল দিন না ওই জাল দিন কোন
ওই চুলায় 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 জাল দেওয়া লাগবে। এ পরে ধোয়া যাচ্ছে, রাখেন।
হয়েছে।
আসেন ভাবি একসাথে।
খাইতেছে আর মেয়েরা আম্মু তুলে নাও, তোমরা ছুটে ছুটে খাইতেছো কেন? আমি বলে এই যে এটা রোস্ট, এটা গরুর মাংস, এটা হাঁসের মাংস, যেটা লাগে তোমরা তুলে নাও, রোস্ট দাও আগে। কত ভাত নিছে মেয়ে,
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন।
এটা কি কোনো ভাত খাওয়াইতেছে নাকি?
তো বাসায় কিন্তু প্রোগ্রাম ঠিক আছে, কিন্তু অত বেশি মানুষ নাই, আমরাই দুই ভাবি আর আমি এই আর আমার বিয়াইন, এছাড়া তেমন কেউ না। তো এখন খাওয়া দাওয়া করতেছে, পরে আবার কথা বলতেছি আপনাদের সাথে, একটু খাবারটা আমি সার্ভ করি। বাজে 12টা, গেস্ট মেস্ট সব বিদায় দিয়ে মাত্র আসি এই যে, কিন্তু রান্নাঘরে শুধু একজন বিয়াইনে আর হলো একটু ইতি রাখছি, আর সব চলে গেল, বিদায় দিতে গেল। ওকে, তো এখনকার মতো বিদায় নিচ্ছি, পরে আবার কথা হবে। বিয়াইন দিয়ে দিছে আল্লাহ হাফেজ, দেন বিয়াইন আবার দেন আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আমাদের রাত 12টা পর্যন্ত বসা রাখেন দেখেন।
Bye bye, tata, good night.
আল্লাহ আল্লাহ,
এবার মানুষ কি করবে জানেন? যে আমি এখানে কাজের লোক, কারণ মেলা কিছু করতে দেখেছে না, এইটাই করবে।
সে কাজের লোক আইসা কিন্তু খেলতে কাজের লোক,
সবাই কাজের লোক, যেটি কয় সেটি জীবনে কাজ করে নাই, অকর্মা দেখি কি বিয়ে
কাজের লোক দুইটা, একটা না। ওরা কাজ করছে রাত্রিবেলা, এখন মেহমান আইসে তো ঠেকাতেই হবে।
প্রথম থেকে শুনতে মান সেই হয়ে গেছে।
পরের কথা শুনে লাভ নাই।
বুঝছেন?
তাই না?
ওই না, ওই লোক কয় কারা যারা নিয়ে অকর্ম, ওরা কোনো কাজ জানে না, মানুষ অকর্মার ঢেকি, মানুষের কাজ দেখলে দৌড় দেয়, একের বাড়িতে যায় ওটা প্লেটও দেয় না, উল্টা মান সম্মান খাইয়া হয় ওটিতে কয় এইসব।
অকর্মার ঢেকে। হ্যাঁ, খাইয়া।
শোন, আমরা মেয়ে মানুষ একজনের বাড়িতে যদি যাই, একটা প্লেট দুই, ও খুশি হয় না, মনে হয় বাসায় এরকম তারা এত অ্যাক্টিভ।
হুম।
আর যদি না করে তাহলে কয় কি মনে হয় বাড়িতে এরকমই থাকে, চাল তো চাল কুমড়া এইসব কয়।
মেয়ে মানুষ যায় কাজে লাগান বসে থাকতে পারে না তো কাজ দেখে।
তো এক লাভ নেই।
আমরা কাজ দেখে চুপ থাকতে পারি না, হাতে পাতে করে দিলে টপ করে বসে গল্প গুজব করতে পারবো।
আমিও না, হয়ে যায় তাই তো।
এই
আচ্ছা বাদ দেন, আর কিচ্ছু করার নাই। ওকে, পরে আবার কথা হবে।
রাত বাজে গেছে 12টা, এখন বাদ যেতে হবে।
হ্যাঁ, বাইরে যেতে হবে, তোকে বাড়িতে দিয়ে গিয়া। বিয়ান চলে যাচ্ছে, মেয়ে চলে যাচ্ছে, আর আমি রেডি। আমি একটু দিয়ে আসি নিচে। তানজিলা গেছে ওর বাবাকে ডাকতে, যে বাবা চলে যাচ্ছে। কি কালো হয়েছে হাতের মেহেদি, কেমন দেখাচ্ছে, পুরো মনে হইতেছে দেখেন কালো হয়ে যাচ্ছে।
এমনি কালার হয়েছে কিন্তু আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
এই দেখেন একটু ভালো দেখা। হ্যাঁ কেন?
বলতো না যে এখন বাড়ি বাড়ি ফুটবো।
বিয়ান চলে গেলাম।
যান আবার আসেন।
বিয়ান আল্লাহ হাফেজ। হ্যাঁ ভালো থাকবেন।
আব্বু গেলাম। আচ্ছা আব্বু, আমি গেলাম।
এই তুই কি দেখিস নি কখনো গাড়ি?
কি বলবো, তানজিলার দিক খেয়াল না করে বলতাম অন্য কোনো মনে যায়। সত্য তুমি আমি পিছিয়ে সরে দাও, পিছিয়ে গেলাম।
আপনি জোরে দিতে হইব।
কি তুমিও যাইতেছো কেন? তো আসলে আল্লাহ তাআলা সবই আল্লাহ তাআলার ইচ্ছা। নিজেদের বাড়িতে নিয়ে বাপের বাড়িতে যাচ্ছে, শ্বশুর বাড়িতে যাচ্ছে, সরি, এটা একটা অনেক বড় কিন্তু মানে আমার ভালো লাগতেছে যে আমার নিজের বাড়িতে আমার মেয়ে যাইতেছে।
ওকে, তানজিলা চলে যাচ্ছে, দেখতেছেন।
তাবিয়া কো তাবিয়া? হ্যাঁ।
Bye bye.
সত্য কথা বলতে আমি এই দিক থেকে আসো, আলোতে আসো। আমি হলো তার জন্য কোনো গিফট কিনি নাই, সেজন্য তার মন খারাপ। দেখেন আমি ঘর বের হই না, এ একটা জিনিস। সেকেন্ড হলো আমি চাইলে অনলাইনে অর্ডার দিতে পারতাম, আর কি অর্ডার দিব আমি জানি না, আমি ওরকম কিছু খুঁজেও পাইনি, যাই হোক এই জন্য দিতে পারিনি। এদিক দিয়ে তানজিলা একটা গিফট আনছে, গিফটটাও কিন্তু খুব সুন্দর। তো সব কিছু মিলে আমি আসলে কি দিব কি করব এরা চিন্তা ভাবনা করে আসলে কিছুই করি নাই। আর আমি 2 দিন ধরে খুব প্যারাইছিলাম, 2 দিন ধরে আমি খুব রান্না বান্না সব কিছু নিয়ে এত প্যারায় থাকলে মানুষের ওই জিনিসটা কখন মনে থাকে বলেন, যে কিছু গিফট করতে হবে কি ভালো মন্দ কিছু করতে হবে, ওই ফিলিংসটা তো থাকতে হবে, ওই ফিলিংসটা থাকার মতো সময় তো লাগবে বলেন। এই যে ফুল, এই ফুল তো পয়সা দেবো এখানে রাখছে, পুডিংটা কোথায়?
উপরে।
আমার বরফ হয়ে যাবে, কার ঘুমাতে পড়ছে, পুডিং রাখছে, বরফ হয়ে গেছে পুডিং, ডিপে রেখে গেছে পুডিং, কারো পাল্লায় পড়ছে এলা বুঝুন। পুডিং রাখতে গেছে ফ্রিজে, খানায় রেখে গেছে ডিপে। তাহলে আমি কোন জগতে আছি আর কাগো বগাল আছি বলেন।
এই যে এখানে প্লেট আছে,
এই প্লেট, এই প্লেট এই প্লেটও হবে না, আমি দেখতেছি।
ওই ওখানে থেকে একটা প্লেট
কিন্তু মজার বিষয় হলো ডিপে যে থুয়ে গেছে কেমনে কি এখান থেকে প্লেট
দেখি তো হয় নাকি।
এটা দেখো, আমি প্লেট নিয়ে নিই। ওই ফুলগুলা বাবু তো ফ্রিজে নিয়ে আসতে হবে, একদম পচে যাবো।
আমার ফ্রিজে
হ্যাঁ আল্লাহ জানে, আমার একটু নরম হওয়া দরকার আছে।
যে পানিটা হয় না ওটি হবে না নে।
হ্যাঁ, আর পানিটা না হলে তো পুটিনটা আসবে না। কি উঠে কন নর্মাল হোক, গরম পুডিং রাখলাম।
Wow.
এই বানাইছি, রাঁধছি, মেহনত করছি, তাতে কিচ্ছু আসে যায় না, কিন্তু তারা গিফট দিলেই এজন্য তার একটা মন খারাপ। বুঝতে পারছি কিচ্ছু করার নেই, টাকা পয়সা নেই, গরিব। I am ফকিন্নি। খাওয়ানি কত।